আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা। তো আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো এই ভিডিওর মাধ্যমে ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে, bank to bank, bank to bKash, তারপরে ব্যাংক টু নগদ ও রকেটের যে রেটটা আছে আমি আপনাদের জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আপনারা বন্ধুরা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে গত 15 দিনে যে পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে গেছে, পূর্বে একদিনে এর চাইতে বেশি রেমিটেন্স যাইতো। সে কারণে বাংলাদেশের রিজার্ভের অবস্থা খুবই খারাপ আর অস্থির অবস্থা হয়ে গেছে। রিজার্ভের যে কোনো সময় আরো বড় ধরনের পতন হতে পারে। তো বেসরকারি যে ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের থেকে এ পর্যন্ত প্রচুর টাকা ঋণ করে ফেলেছে অলরেডি। আপনারা কিভাবে টাকা সেন্ড করবেন সেটা আপনাদের একান্ত ব্যাপার, কিন্তু কমেন্টে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ব্যাংকে পাঠান, বিকাশে পাঠান, এগুলো আপনারা আপনাদের মনে মনে রাখবেন ব্যক্তিগতভাবে, কারণ কমেন্ট বক্সে উল্টাপাল্টা লিখবেন না, কারণ এগুলো সোশ্যাল মিডিয়া, এখানে যে কোনো ধরনের সমস্যা হতে পারে। আর এর জন্য আমি কোনো রকম দায়বদ্ধ থাকবো না, আপনাদের বিশেষভাবে বলে দিলাম। কারণ আপনারা উল্টাপাল্টা কমেন্ট করলে এটা যে কোনো রকমের সমস্যা হইলে কিন্তু এটার দায়বদ্ধ আমি থাকবো না। বা আমি এই ধরনের কথা বলার কারণে আপনারা অনেকে বলেন যে আমি নাকি দালাল। ভাই, দালাল হইলেও বালক, কারণ একটা সময় দিন শেষে এই দেশেই যেতে হইব, তখন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বিপদে পড়লে কেউ সাপোর্ট করবো না। আচ্ছা, তো আজকের যে এক্সচেঞ্জ রেটটা আমি আছে আপনাদের জানিয়ে দিই। আজকে ওমান থেকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন আপনারা 308 টাকা 60 পয়সা। আর টাকার রেটটা কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে। আর যদি তাদের থেকে গোপন নাম্বার সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 305 টাকা 50 পয়সা করে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে পাবেন 308 টাকা 50 পয়সা করে। তাদের থেকে বিকাশে আপনারা পেয়ে যাবেন 308 টাকা 40 পয়সা করে, সঙ্গে 2.5% প্রণোদনা থাকবে। আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়ালে পেয়ে যাবেন 308 টাকা 60 পয়সা করে। এবং তাদের থেকে যদি বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 308 টাকা 20 পয়সা করে। এবং আপনারা যদি ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 308 টাকা করে। ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে পাবেন 308 টাকা 50 পয়সা করে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন 308 টাকা 60 পয়সা করে। ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন আপনারা 308 টাকা 70 পয়সা করে। তো আরও যে এক্সচেঞ্জগুলো 10 পয়সা 20 পয়সা বেশি কম দিচ্ছে, ওমানের মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 308 টাকা 20 পয়সা করে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন, একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা খুবই কম থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।